নমস্কার বন্ধুরা, বনশ্রীর চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি মিষ্টি কুমড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হলো মিষ্টি কুমড়োর বেসনি। আপনারা কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি রেসিপিটি শুরু করছি। মিষ্টি কুমড়োর বেগুনি বানানোর জন্য মিষ্টি কুমড়োগুলোকে প্রথমে এইভাবে কেটে নিতে হবে। এইরকম পাতলা করে কাটতে হবে, বেশি ভারী করা যাবে না, তাহলে কুমড়ো ভেতরে কাঁচা থেকে যাবে। আপনারা ভালো করে দেখে নিন। বেসনের বেটার বানানোর জন্য আমি এখানে একটি পাত্রের মধ্যে প্রথমে 3 মুঠ আতপ চালের গুঁড়ো নিলাম। তারপর 2 মুঠ বেসন নিলাম। এরপর 1 মুঠ ময়দা নিলাম। এরপর ছোট চামচে 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো নিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো নিলাম, পরিমাণ মতো লবণ নিলাম, 1 চামচ চিনি নিলাম, আর নিলাম কিছুটা কালো জিরে। এবার সব শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে বেটার তৈরি করব। জল অল্প অল্প করে মেশাবো।
বেটারের ঘনত্বটা এরকম হবে। এবার বেসনি ভাজা শুরু করব। এবার বেসনিগুলোকে উল্টিয়ে দেব। চুলার ফ্লেম লো টু মিডিয়ামে রাখব।
বেসনিগুলো কতটা মুচমুচে হয়েছে আপনারা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দেখুন কত সুন্দর কুমড়ো বেসনি তৈরি হয়েছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন চলে আসবো অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।